নবী নূহ আলাইহিসসালাম ও তার মহাপ্লাবনের কাহিনী আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। বহু বছর আগে আদম আলাইহিসসালামের বংশধরেরা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। মানুষ আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে মূর্তি পূজায় লিপ্ত ছিল। তারা বড়ই অন্যায়কারী ও অবাধ্য হয়ে উঠেছিল। তখন আল্লাহ নবী করে পাঠালেন নবী নূহ আলাইহিসসালামকে। নবী নূহ আলাইহিসসালাম নিজের জাতিকে সতর্ক করলেন, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো ইল্লাহ নেই। তিনি দিনরাত গোপনে প্রকাশ্যে মানুষকে দাওয়াত দিলেন, কিন্তু তাদের অধিকাংশই তাকে মিথ্যাবাদী বলল। তারা বলল, তুমি তো আমাদের মতোই একজন মানুষ। তারা উচ্চপদস্থ নেতাদের অনুসরণ করল এবং সত্যকে অবহেলা করল। নবী নূহ আলাইহিসসালাম 950 বছর মানুষকে দাওয়াত দিলেন, কিন্তু সামান্য কয়েকজন ছাড়া তাকে কেউ বিশ্বাস করল না। তিনি বললেন, হে আল্লাহ, আমি পরাজিত, তুমি আমাকে সাহায্য করো। আল্লাহ তার দোয়া কবুল করলেন। তিনি আদেশ করলেন, তুমি একটি নৌকা তৈরি করো আমার নির্দেশ অনুসারে। নবী নূহ আলাইহিসসালাম কাঠ ও কুঞ্চি দিয়ে নৌকা বানাতে লাগলেন। কাফেররা তাকে দেখে হাসতে লাগলো, বলল, এই বুড়ো পাহাড়ে নৌকা বানাচ্ছে। নবী নূহ আলাইহিসসালাম বললেন, তোমরা এখন হাসো, একদিন আমরাও হাসব। আল্লাহ বললেন, যখন আমার আদেশ আসবে তখন পানি ফুটতে শুরু করবে, তখন তুমি প্রত্যেক জীবের এক জোড়া করে তুলে নিও। সেই মহামুহূর্ত এসে গেল। পৃথিবীর তলদেশ থেকে পানি বের হতে লাগলো এবং আকাশ থেকে অবিরাম বৃষ্টি পড়তে লাগলো। এক ভয়াবহ প্লাবন সব দিক থেকে ছুটে এলো। পাহাড়, উপত্যকা, নগর, গৃহ সব পানিতে তলিয়ে গেল। নবী নূহ আলাইহিসসালাম তার পরিবার ও মুমিনদের নিয়ে নৌকায় উঠলেন। তার পুত্র কাওয়ান সগর্বে বলল, আমি পাহাড়ের আশ্রয় নেব। নবী নূহ আলাইহিসসালাম বললেন, আজ কেউ রক্ষা পাবে না, আল্লাহ যাকে রক্ষা করবেন সে ছাড়া। সে না শুনে পাহাড়ে উঠল আর ঢেউ এসে তাকে গ্রাস করল। নবী নূহ আলাইহিসসালামের হৃদয় ভেঙে গেল, কিন্তু আল্লাহ জানালেন, সে তোমার পরিবার নয়। নৌকা পানিতে ভেসে চলল বহুদিন। আল্লাহর রহমতে মুমিনরা বেঁচে রইল। অবশেষে পানি কমে এলো, নৌকা জুদি পর্বতে গিয়ে স্থির হলো। তখন নবী নূহ আলাইহিসসালাম বললেন, আলহামদুলিল্লাহ, যিনি আমাদের রক্ষা করেছেন। তিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। এরপর তিনি তার সন্তানদের মাধ্যমে মানব জাতিকে নতুন করে গঠন করলেন। এই ঘটনা বিশ্ববাসীর জন্য এক মহাশিক্ষা রইল। আল্লাহ বললেন কোরআনে, আমি নূহকে পাঠিয়েছিলাম তার জাতির নিকট, তিনি তাদের সতর্ক করেছিলেন মহাদিনের শাস্তি সম্পর্কে, কিন্তু তারা উপহাস করেছিল, ফলে ধ্বংস হয়েছে। নবী নূহ আলাইহিসসালাম ধৈর্য, ঈমান ও দাওয়াত আমাদের জন্য এক আদর্শ। তার নৌকা ছিল আল্লাহর রহমতের এক চিহ্ন। যারা ঈমান এনেছিল তারা সফল, যারা অবিশ্বাসী করেছিল তারা পানির নিচে ডুবিয়ে গেল। এই কাহিনী শুধু ইতিহাস নয়, বরং আমাদের জন্য শিক্ষা ও সতর্কবার্তা। আল্লাহ বলেন, তোমরা তাকওয়া অবলম্বন করো, আমি তোমাদের রক্ষা করব। আর অবিশ্বাসীরা থাকবেই ধ্বংসের দিকে ধাবিত। মহাপ্লাবন ছিল এক সতর্ক সংকেত সমগ্র মানব জাতির জন্য।